ভারত নিজের সামুদ্রিক উপকূলগুলিকে রক্ষা করতে আর সামুদ্রিক সীমানায় নজরদারি বাড়ানোর জন্য এমন একটা বিমান নিতে চলেছে যা স্থলে আর জলে অনায়াসে ল্যান্ডিং এবং টেক অফ করতে পারবে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। কিন্তু এই বিমানটি কি তা আজ আমরা এই ভিডিওতে জানব। তাহলে আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। বর্তমানে ভারতের প্রতিরক্ষা মন্ত্রক এমন একটা বিমানের জন্য RFI অর্থাৎ রিকোয়েস্ট ফর ইনফরমেশন জারি করেছে, যা সমগ্র সামুদ্রিক এলাকায় আর উপকূলে নজরদারি, অনুসন্ধান ও উদ্ধার কাজ চালাতে পারবে। শুধু তাই না, জল ও স্থলে সহজে ল্যান্ডিং ও টেক অফ করতেও পারবে। আসলে এই বিমানটি হলো অ্যামফিবিয়াস Aircraft, যা স্থল ও জল উভয় জায়গায় ল্যান্ডিং এবং টেক অফ করতে পারে। এই বিমান কেনার পেছনে কিছু নির্দিষ্ট কারণও রয়েছে। ভারতের এক বিশাল ৭,৫০০ কিলোমিটার উপকূল রেখা, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাক্ষাদ্বীপের মতো কৌশলগত গুরুত্বপূর্ণ দ্বীপসমূহ রয়েছে এবং ভারতের এই সব দ্বীপগুলি ও উপকূল রেখাকে সামুদ্রিক সন্ত্রাসবাদ, মাদক পাচার ও চোরাচালানের হাত থেকে রক্ষা করতে ভারতীয় নৌবাহিনী এই ধরনের উভচর বিমান বা অ্যামফিবিয়াস Aircraft কিনতে চলেছে। এই ধরনের বিমান ভারতীয় নৌবাহিনীর জন্য নজরদারি, অপারেশনাল লজিস্টিক সরবরাহ, দীর্ঘপাল্লার উদ্ধার কাজ, মানবিক সহায়তা ও সামুদ্রিক দুর্ঘটনায় উদ্ধার কাজে সাহায্য করবে। এছাড়া সামুদ্রিক জলদস্যুর বিরুদ্ধে অভিযান, সামুদ্রিক নজরদারি সহ দূরবর্তী মহাসাগরীয় অঞ্চলে নৌবাহিনীর বিশেষ দল বা কমান্ডোদের পৌঁছে দিতে সাহায্য করবে। এই বিমান আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ এবং লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জে সামুদ্রিক বিপর্যয় মোকাবেলায় মুখ্য ভূমিকা পালন করবে, কারণ এই সব জায়গায় নৌবাহিনীর যুদ্ধজাহাজ সামুদ্রিক অগভীরতা বা গভীরতা কম হওয়ার কারণে দ্বীপগুলির কাছে যেতে পারে না, যার জন্য এই উভচর বিমান উদ্ধার কাজে ও ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে ভারতীয় নৌবাহিনীকে সাহায্য করবে। শুধু যে উদ্ধার কাজ ও নজরদারিতে এই বিমান ভারতীয় নৌবাহিনীকে সাহায্য করবে তা কিন্তু নয়, সামুদ্রিক সশস্ত্র অভিযানেও এই বিমান নৌবাহিনীকে সাহায্য করবে। অর্থাৎ নৌবাহিনীর মেরিন কমান্ডোদের বিশেষ অভিযানে নিয়ে যেতে, সমুদ্রের যে কোনো জায়গায় সামুদ্রিক সশস্ত্র অভিযানে পৌঁছে দিতে এবং অভিযান সফল করার পর সেইখান থেকে নিয়ে আসতেও এই বিমান মুখ্য ভূমিকা পালন করবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাও লিখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন। আর যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।